ওই কিরে, কথা বাড়তি ধীরে, ঢেউয়ের লগে উনিশ বিনিশ তোরই ডুববো তীরে।
বাংলাদেশের বাইরেও যারা বাংলা র‍্যাপকে সম্মান আর পরিশ্রমের জোরে সামনে নিয়ে আসছেন, তাদের মধ্যে অন্যতম ফুহাদ শাফি। যদিও অনেকে এখনও তাকে পুরোপুরি চিনে উঠতে পারেনি, কিন্তু যারা জানে তারা তাকে মনে প্রাণে ভালোবাসে। ঢাকার পীরেরবাগ মিরপুরের ছেলে ফুহাদ শাফি বর্তমানে অবস্থান করছেন দক্ষিণ আফ্রিকার কেপটাউনে। প্রবাসী জীবন সহজ নয়, তবুও কাজ, পড়াশোনা আর মিউজিক এই তিনটা জিনিস একসাথে সব মিলিয়ে তিনি বাংলা র‍্যাপকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করে যাচ্ছেন। তার ভাষায়, হিপহপ করি কারণ এটা আমার মনের জ্বালার ভাষা, কেউ কান দেয় না, তাই আমি বিটে কথা বলি। তিনি আরো বলেন, হিপ হপে আসছি কারণ মুখে তালা দিয়ে রাখার পোলা আমি না, সত্য বলার জায়গা একটাই, বাংলা র‍্যাপ। ফুহাদ শাফি দুই হাজার একুশ সাল থেকে নিয়মিতভাবে গান রিলিজ করা শুরু করেন। তার প্রথম গান মানুষ সর্বশ্রেষ্ঠ, যা থেকে শুরু হয় তার র্যাপার হিসেবে পরিচিতি। এরপর একে একে আসে শিকার ও ধামাধাম। এই গানটি তার সবচেয়ে আলোচিত ট্র্যাক, যেগুলোর মাধ্যমে তাকে অনেকে চেনে থাকে ধামাধাম শাফি নামে। তার গানগুলোর মূল ভাবনা সমাজের বাস্তবতা, মানবতার অবনতি, সত্য কথা ও প্রতিবাদ। র্যাপের ভেতর দিয়ে তিনি বলেন সেই কথাগুলো যেগুলো সমাজে অনেকে মুখে বলতে ভয় পায়। তার ভোকাল টোনে আছে এমন এক এনার্জি এবং রাপ ভাইব যা তরুণদের মনে আগুন ধরিয়ে দেয়। ফুহাদ শাফি এখন দক্ষিণ আফ্রিকায় বাংলা র্যাপের প্রতিনিধি, যেখানে তিনি রেডিও শো করেছেন, স্থানীয় মানুষ ও কালচারকে তার গানে মিশিয়ে এক নতুন হিপ হপ ভাইব তৈরি করেছেন। তার ভিডিওতে দেখা যায় স্ট্রিট কালচার, বাস্তব জীবনের দৃশ্য এবং র ভাইবস, যা বাংলা র্যাপে একদম নতুন ধারা সৃষ্টি করেছে। আর প্রতিটি কাজে তিনি রাখেন কোয়ালিটি, কনসিস্টেন্সি এবং বাস্তব বার্তা। সেজান বিটস, নিহন এবং বিহানের বিহানের মতো প্রডিউসারদের সঙ্গে কাজ করে তিনি দেখিয়েছেন বাংলা র্যাপে কিভাবে আগুন ছড়ানো যায়। ফুহাদ শাফির নিজের রাগ, কষ্ট এবং বাস্তব অভিজ্ঞতা ঢেলে দেন তার লাইনে। তিনি বিশ্বাস করেন হিপ হপ মানে শুধু গান নয়, এটা প্রতিবাদের ভাষা, এটা আত্মপরিচয়। আজ দক্ষিণ আফ্রিকা থেকে এক বাংলাদেশি তরুণ যখন বাংলা র্যাপকে বিশ্বমঞ্চে তুলে ধরছে, তখন এটা প্রমাণ করে ভালোবাসা, পরিশ্রম আর বিশ্বাস থাকলে বাংলা হিপ হপ একদিন সত্যি ওয়ার্ল্ড ওয়াইড হবে, যা বিডি হিপ হপ আপডেটসকে নতুন দিগন্ত দেখাবে।
Underground.
<laughs>